হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন আপনারা? আশা করি খুবই ভালো আছেন। তো এটা আমার নারুটো কালারিং এর থার্ড পার্ট। আমার রেকর্ডিং বারবার অফ হয়ে যাচ্ছে আর আমি এডিটিংও পারি না যে ওইটা জোড়া লাগাই দেবো, আবার একই ভিডিওতে দেখাই দেবো। তো চলেন গাইস, আপনাদের সাথে দেখা হচ্ছে নারুটোর চুলে হোয়াইট কালার করার পর। তো ফাইনালি নারুটোর চুলে হোয়াইট কালার দিয়ে ব্লেন্ডিং করা ডান। তো চলেন এখন নারুটোর কান আর এই জায়গা রং করা যাক, তারপরে হেডব্যান্ডে যাওয়া যাক।
এটা তো এই তার মধ্যে বিষ মিশে দিতে।
তো গাইজ আমি ক্লাস থ্রিতে পড়ি, আপনারা কমেন্টে বলে যাবেন যে আপনারা কোন ক্লাসে পড়েন। তো আপনাদের সাথে দেখা হচ্ছে নারুটোর কান এবং নারুটোর বাকি সাইড রং করার পর। তো গাইজ ফাইনালি আমি নারুটোর জামা এবং কান রং করে ফেলেছি এবং সেখানে হোয়াইট কালার দিয়ে ব্লেন্ডিংও করে ফেলেছি। আরও একটু করি যাতে আরও ভালো হয়। গাইজ লাস্টে আমি এটা ব্ল্যাক কালার দিয়ে আউটলাইন করব, কিন্তু আমি অয়েল পেস্টেলের কালার দিয়ে আউটলাইন করব না, আমার কাছে আর একটা কালার আছে মোম রঙে। তো গাইজ চলেন এখন আর হেডব্যান্ড রং করা যাক, যেটা নেভি ব্লু কালারের। নেভি ব্লু কালারই তো বলে গাইজ হয়তো।
কি করতেছ?
তো আমি আবার এখানে টেস্ট করে নিয়ে এটা একটু এখানে হবে, এইসব একটু ডিটেল আলাদা জায়গায় বেশি হবে, ডার্ক নেভি ব্লু। আর এবার হবে এখানে লাইট নেভি ব্লু। তো গাইস এখানে হোয়াইট কালার দিয়ে ব্লেন্ডিং করতে হবে, কারণ দেখেন ছাপা ছাপা দাগ রয়েছে। এই দেখেন ছাপা ছাপা দাগ রয়েছে, দেখেছেন? এজন্য আমার এটা আবার হোয়াইট কালার করা লাগবে, ভালো লাগে না জীবন। তো এখন আমি হোয়াইট কালার দিয়ে ব্লেন্ডিং করার পর আপনাদের সাথে দেখা করেছি। তো গাইজ আমার হেডব্যান্ডের এখানে হোয়াইট কালার দিয়ে এই করার ডান। তো এখন আসেন এই কালারটা দিয়ে আমি এখানে একটু এখানে শেড দিই, তো চমকাই সেই শেড। আর আমি এখানেও তো হোয়াইট কালার দিয়ে দিই, কারণ নারুটোর হেডব্যান্ড তো হোয়াইট কালারেরই হয়, কিন্তু শাইন করার জন্য এটা একটু শেষ কালার দেখা যায়। আর আমি এখানে ব্ল্যাক কালার দিয়ে দিই।
তুই আমার হিরোটা আসলে তো শুনে গেল কেন? আসতেছে ও বাবা।
তো ফাইনাল নারুটো হেডব্যান্ডও ড্র করা শেষ। চলেন এখন লাস্টলি আউটলাইনে যাওয়া যাক। আগে খুঁজে নি। তো এই দেখেন আমার সেই আর্টের সার্টিফিকেট আমার পোস্টে তো আপনারা দেখতে পেয়েছিলেন, আর্টের পেয়ে গেছিলাম। এখন আমি ব্ল্যাক কালার আগে খুঁজে নি। তো গাইস টারা টারা পেয়ে গেছি ব্ল্যাক কালার। তো সার্টিফিকেট যেখানে ছিল সেখানে ঢুকাই রাখি। আসেন এখন আউটলাইন করা যাক।
কিঞ্জলে কি দেবে কি চেয়ারা
একটু আস্তে সাউন্ড বাবা।
কিঞ্জল কিঞ্জল আছে তো বাড়ির নাম কিঞ্জল ছিল না?
গাইজ, আমি ইংরেজি এবং হিন্দি আর বাংলা ভাষা পারি। আপনারা কোন কোন ভাষা পারেন অবশ্যই কমেন্টে লিখে যাবেন।
মানে তো
দেখা যাক কার কে কে আমার ভাষার, আমি যে যে ভাষা বলতে পারি সেই সেই ভাষা পারি। তো চলো আমি তোমাকে একটু হিন্দিতে কথা বলে দেখাই। তো গাইস, हम अब इसके इस ड्राइंग के आउटलाइन कर रहे हैं, तो देखते जाइए इसकी आउटलाइन।
শোনো না, আজকে রাতটা আমাদের বোধহয় হোটেলে থাকতে হবে।
তো দেখেছেন গাইস আমার হিন্দি, এটা তো মাত্র আমি অল্প একটু হিন্দি বললাম। নাটা মুখটা চাপা চাপা লাগতেছে।
বলছি যে স্মৃতিগুলো কে তৈরি করেছেন, এসব সম্পর্কে যদি আপনি কিছু জানেন তাহলে।
ঘট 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 ঘট। তো গাইস, আপনারা আউটলাইন দেখতে দেখতে হয়তো বোর হয়ে যাচ্ছেন, এজন্য আমি আপনাদের সাথে দেখা করছি আউটলাইন শেষ হওয়ার পর। তো গাইস, ফাইনালি আমার নারুটোর ড্রয়িং আর আউটলাইন করা ডান। তো গাইস, আমার এই এপিসোডগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং নিজেদের প্রিয় মিত্রদের সাথে শেয়ার করবেন এবং ভালো ভালো কমেন্ট করবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য tata, bye bye, take care.